আসসালামু আলাইকুম দর্শক, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে একটা ব্রেকিং খবর নিয়ে উপস্থিত হয়েছি। মুখ খুললেন সাদ্দাম ইনান, পাঠালেন বিবৃতি। ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে হত্যাকাণ্ডের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। রোববার বাইশ সেপ্টেম্বর ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক আসিফ ইনান স্বাক্ষরিত এক বিবৃতিতে এই উদ্বেগ জানায়। এতে বলা হয়, সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল হোসেন, জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ে শামীম মোল্লা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবদুল্লাহ আল মামুন সহ দেশের বিভিন্ন প্রান্তে সংঘটিত হত্যাকাণ্ডের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ ছাত্রলীগ। একই সঙ্গে নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে জড়িতদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করার জন্য প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানিয়েছে কেন্দ্রীয় ছাত্রলীগ। দর্শক, হঠাৎ করে ছাত্রলীগের বিবৃতি পাঠানোর কারণ হচ্ছে, আমরা সকলেই দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চোর সন্দেহে একজন মানসিক ভারসাম্যহীন ছেলেকে নির্মমভাবে পিটিয়ে তাকে হত্যা করা হয়েছে। তুফাজ্জল নামের ওই ভাইটিকে যেভাবে পিটিয়ে হত্যা করেছে আমরা সকলেই হয়তো দেখেছি। আরও অনেক বিশ্ববিদ্যালয়ে হত্যাকাণ্ডের ঘটনা পাই আমরা শুনতে পাচ্ছি, যেই কারণেই হঠাৎ ছাত্রলীগের এই বিবৃতি পাঠানোর কারণ আমি বলে মনে করছি। দর্শক, আর কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন এই প্রত্যাশা।